আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা মূল প্রস্তুতকারকের কাছ থেকে নিয়ে থ্রি পিসের ব্যবসা করতে চান, যে সকল ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আপনারা সবাই চায় যে মূল প্রস্তুতকারকের সন্ধান, সেখান থেকে যদি আপনি প্রোডাক্ট নিয়ে সেল করতে পারেন তাহলে অবশ্যই প্রফিট মার্জিনটা আপনার একটু বেশি হবে। সো ভিউয়ার্স, তেমন একটি প্রতিষ্ঠানের সন্ধান আজকে আপনাদেরকে দেব আমরা। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, মিরপুরের বিখ্যাত শোরুম, সারা বাংলাদেশেই তারা উদ্যোক্তা তৈরি করে যাচ্ছে। সো আজকে আমাদের এই প্রতিষ্ঠানের যিনি প্রতিনিধি আছে রিয়াজ ভাই, রিয়াজ ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের এখানে তো থ্রি পিসের ফ্যাক্টরি মনে হচ্ছে ভাই, এটা এটা শোরুম না ফ্যাক্টরি ভাই?
এটা ফ্যাক্টরি বলেন, গোডাউন বলেন, শোরুম বলেন, যেটাই বলেন না কেন, এটা হচ্ছে আপনার থ্রি পিসের সাগর মেলা। আর এই থ্রি পিসের সাগর মেলা আপনাদেরকে সকলকে স্বাগতম জানাবো। সেখানে আসতে হলে আপনাকে চলে আসতে হবে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর এখানে আসলে আপনি এই ধরনের কোয়ালিটি দেখেন, আপনারা যেটাকে যেটা না দেখলে নয়, বিটসের কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এগুলো পিওর হ্যান্ডিক্রাফট করা, আর যেটা হচ্ছে আমাদের নিজস্ব তৈরি করা। এইগুলা প্রোডাক্টের ক্ষেত্রে আপনাদের বিশেষ সুবিধা, যেহেতু বলেছেন যারা নতুন উদ্যোক্তা আছে তারা এইগুলা প্রোডাক্টের ক্ষেত্রে যারা যে সকল প্রোডাক্ট বিক্রি করবে সেটা প্রফিট তাদের, আর যেটা বিক্রি করতে পারবে না সেটা অনায়াসে আঠাইশ দিনের ভিতরে এসে চেঞ্জ করে নিতে পারবে। এখানে আপনারা বুটিক্সের কোয়ালিটির ভিতর অনেকগুলা কোয়ালিটি পেয়ে যাবেন। আমাদের রেগুলার বুটিক্সের ভিতরে অনেকগুলা কোয়ালিটি আছে, অনেকগুলা ডিজাইন আছে। তাছাড়া পাকিস্তানি তাওয়াক্কালের লোন আছে, দেখেন কোয়ালিটিগুলো দেখেন। এই ভিডিও দেখে যারা সময় মতো আসতে পারবে তাদের জন্য বুটিক্সে অনেকগুলো অফার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, মানে মিনিমাম চল্লিশ টাকা থেকে শুরু করে দুইশো আড়াইশো টাকা পর্যন্ত প্রতি পিসে অফ আছে। আমাদের যেটা না দেখলে নয়, দেখেন এটা হচ্ছে আমাদের খুশবু বুটিক্স, খুবই সুন্দর কোয়ালিটি। এটা ওনার সম্পূর্ণ পাঁচ হাত ওনা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে সারা বাংলাদেশে বেস্ট সেলিং প্রোডাক্টের ভিতরে একটা। এটা ওড়না আপনারা দেখতে পাবেন, ওড়নাগুলা দেখেন খুবই সুন্দর। আর এটা হচ্ছে আমাদের মাশালের ভিতরে কি কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। তার আগে এটা ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন এখানে কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্স করা, জিগজ্যাগ প্যাটার্নের সিকোয়েন্স করা, আর ফ্লোরাল প্রিন্টের উপরে খুবই সুন্দর চমৎকার প্রোডাক্ট। এগুলো কালার থাকবে চারটা করে, চারটা কালার সেট নিতে হবে, কোনো প্রকার সেট ব্রেক করা যাবে না। যারা অনলাইনে হোলসেল করেন কিংবা যাদের শপ আছে, আউটলেট আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আপনারাও লাভবান হবেন, আমরাও লাভবান হবো। দেখেন কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে আমাদের হ্যানি ব্র্যান্ডের প্রোডাক্ট। কোয়ালিটি গুলা দেখেন, ফ্রেশ কটনের উপরে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। যারা নতুন আছে, হয়তো কাপড়ের বিষয় কালার নিয়ে অনেকে ভয় করে যে আমি প্রোডাক্ট নিয়ে বিক্রি করব, এটা যদি কালার উঠে যায় আমার কাস্টমারকে আমি হারিয়ে ফেলবো, সেটার কোনো কথাই না। আপনি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে প্রোডাক্টগুলো সেল করবেন। সেলাইয়ের পর যদি কাস্টমার কমপ্লেন করে, ভ্যালিড রিজন দেখাইতে পারলে অবশ্যই আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো চেঞ্জ করে দিব, সেলাই কিন্তু জামাও আপনাদেরকে চেঞ্জ করে দিব। এখানে দেখেন আপনারা জাস্ট একের পর এক কোয়ালিটি দেখতে পাবেন, যেটা না দেখলে নয়। এটা হচ্ছে আমাদের মিজাজের কোয়ালিটি, মিজাজ জিলবারি, মিজাজের অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কোয়ালিটি আছে। আর সামনে আরো ডিজাইন আসবে, আরো উন্নত মানের কোয়ালিটি চলে আসবে। শুধুমাত্র আপনাদের জন্য, যারা নতুন উদ্যোক্তা আছে কিংবা যারা পুরাতন উদ্যোক্তা আছে তারা এই ধরনের কোয়ালিটি দেখতে দেখতে পারেন। যেটা হচ্ছে আমাদের মিজাজ, এগুলো একদম ফ্রি সাইজ, যা যেটা যারা নিবেন মাত্র দুইটা থেকে তিনটা কালার সেট আছে, সেট ওয়াইজ নিতে হবে। আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, কোনো প্রকার রিটেলে করতে আমরা আগ্রহী না, রিটেল করি না। অনলাইনে যারা উদ্যোক্তা আছে, যাদের অফলাইনে শপ আছে, তারা নিজেদের দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে প্রোডাক্টগুলো জেনে নেবেন। এই যে দেখেন এরকম পার্টি ওয়্যার গুলা দেখেন, এই সকল পার্টি ওয়্যার যারা নতুন আছে কিংবা যাদের দোকান আছে, তা আপনারা যদি এগুলো ডিসপ্লে করতে পারেন তবে আমি আশাবাদী আপনাদের দোকান থেকে কেউ খালি হাতে ফিরবে না। এবং এগুলোর সাথে আপনারা ইনারটা অ্যাডজাস্ট করা পেয়ে যাচ্ছেন। কালারগুলা খুবই সুন্দর হবে। এটা মাত্র তিনটা কালার থাকবে, তিনটা কালার সেট নিতে হবে। এখন এটা যেটা দেখছেন এটা হচ্ছে আমাদের হ্যানি প্রোডাক্ট, হ্যানি বুটিক্সের প্রোডাক্ট। দেন এখানে আপনি ডিসপ্লে গুলো আরো দেখছেন যেগুলা বিভিন্ন কোয়ালিটি চলে আসবে। আর এটার সাথে আমি আপনাদেরকে আরেকটা প্রোডাক্ট দেখাবো, যেটা আমাদের আরেকটা সবচেয়ে বেস্ট সেলিং এর ভিতরে একটা। এখানে প্রত্যেকটাই বেস্ট সেলিং। কি কারণে বেস্ট সেলিং আমি বলে দিচ্ছি, হয়তো একটা প্রোডাক্ট আপনি খুব ভালো বেচছেন, আরেকটা প্রোডাক্ট ভাই খুব ভালো বেচতেছে, এরকম করে এখানে ম্যাক্সিমাম ডিজাইনই হিট আছে। আপনারা যে কোনো ডিজাইন নিয়ে আপনার পছন্দ মতো, আপনার যেটা পছন্দ হয় সেটা সেগুলা সেট সেট নিয়ে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। যারা নতুন আছেন অবশ্যই একবার দোকানটা ভিজিট করে যাবেন, কোয়ালিটিগুলো দেখে যাবেন, দামগুলা নিয়ে যাবেন। প্রোডাক্ট পছন্দ হলে পারচেস করা প্রয়োজন, আর না হলে আপনার পারচেস করতে হবে না। আর এখানে আপনারা যে কোনো ভাবে পেমেন্ট দিতে পারেন, ব্যাংক পেমেন্ট করতে পারেন, বিকাশ পেমেন্ট করতে পারেন, কার্ড পেমেন্ট, আমরা সবকিছু অ্যাকসেপ্ট করি। দেখেন ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো খুবই সুন্দর, অসাধারণ শিপলি করা, নিচে লেস ওয়ার্ক করা, গলায় আপনারা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, পালের কাজ আছে। আর এগুলা কিং সাইজ, মানে ফ্রি সাইজ, আপনাদের সাইজ নিয়ে প্রবলেম হবে না। এছাড়া কালার গ্যারান্টি তো আমরা হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি। এখানে আরো উন্নত মানের লোন আছে, দেখেন মানে এক ছাদের নিচে আপনাকে যা যা প্রয়োজন আপনাদেরকে সবগুলা প্রোডাক্ট দেখিয়ে দিব, মানে সবগুলো আছে এখানে। পাকিস্তানি লোন, তাওয়াক্কাল, আগানুর, ফেরদোস, তারপর হচ্ছে কারিজমা, রাংপাসান, আরো যা আছে, সানা সাফিনাজ, নূর, গুলজি, এগুলা বিভিন্ন কোয়ালিটি লোন আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। যেগুলা দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনার কারিজমা ব্র্যান্ডের, দেখেন কি সুন্দর কোয়ালিটি। এগুলা জাস্ট আপনি কোয়ালিটি গুলা দেখেন। এগুলার ক্ষেত্রে আবার বিশেষ সুবিধা কি, আপনার প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার আছে, দুইটা কালার সেট নিতে হবে। দেন আপনি এখানে আসলে আমি আপনাদেরকে একটা কথা বলে দেই, এই যে দেখেন এখানে আপনার দিল্লি বুটিক্সের কালেকশন পেয়ে যাবেন। দেন আমাদের মিজাজের যেগুলো নিজস্ব কালেকশন সেগুলা পেয়ে যাবেন। আর নিজস্ব কালেকশন ক্ষেত্রে বিশেষ সুবিধা কি সুবিধা, আঠাইশ দিনের ভিতরে চেঞ্জের সুবিধা। আপনার যেটা সেল হবে না সেটা এসে আনবেন, আমরা আপনাদেরকে চেঞ্জ করে দিব। দেখেন এখানে দাস্তান আছে, মরজা আছে, রংরেজ আছে, আসিম জোফা আছে, খুশবু বুটিক্স আছে, হ্যানি আছে, আমাদের রেগুলার বুটিক্স আছে। দেন অন্যান্য যে সকল ব্র্যান্ড আছে, আমাদের বিটসের কালেকশন আছে, বিন হামিদের আছে, গুলরেজ আছে, আপনার আইসি কালেকশন আছে, বিপুলের আছে। দেন আরো অনেকগুলা, মানে থ্রি পিসের সাগর যেটাকে আপনি বলতে পারেন, কাশ্মীরি লোন আছে, জমজম কটন আছে, জমজম লোন আছে, সুইস কটনের ভিতরে আগা নূর, ফেরদৌসী যে এদিকে আসেন বড় ভাই, খুবই সুন্দর ডিজাইন, যেটা না দেখালেই নয়। এই যে দেখেন কোয়ালিটি গুলা দেখেন আপনি কিরকম কোয়ালিটি পাচ্ছেন, রং পাচ্ছেন দেখেন কি সুন্দর, মানে আপনারা যখন আসবেন প্রোডাক্টটা দেখবেন তখন বুঝবেন রং পাচ্ছেন। এই যে এটা দেখেন কি সুন্দর কোয়ালিটি, এই যে দেখেন রেলসা, এই যে দেখেন কি সুন্দর কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে আমাদের কারিজ মর্জা। এখানে আরো কোয়ালিটি, এগুলোর ক্ষেত্রে প্রত্যেকটা দুইটা করে ডিজাইন, এখন দুইটা করে কালার হয় আর ডিজাইন একটা হয়। এভাবে অনেকে কাস্টমার বলে দুইটা করে নিতে পারবো, অবশ্যই এই কালেকশনটা আপনারা সেম ডিজাইনে দুইটা করে কালার সেট নিতে পারবেন। এখান থেকে একটা, এখান থেকে একটা এভাবে নিতে পারবেন না, ডিজাইন সেম থাকবে, কালার ভিন্ন থাকবে। তাছাড়া আমাদের বিভিন্ন পার্টি ওয়্যার তো আছে, এই পার্টি ওয়্যারের ভিতরে দেখেন কি সুন্দর সুন্দর এখানে অলরেডি পার্টি ওয়্যার গুলা দেখা যাচ্ছে, নুটস ইয়ালিনা আছে, বিটসের খুবই সুন্দর আছে। এগুলো আমি খুলছি না, এগুলো খুবই স্পেশাল কালেকশন, কেউ রেখেছে তাকে দেখাইতে দিব, সমস্যা নাই। এই যে এখানে দেখেন খুবই সুন্দর ডিজাইন, এই যে দেখেন কোয়ালিটি গুলা দেখেন, এই যে জিসা জাহিদা অফারে যারা প্রোডাক্ট চাচ্ছেন তারা এগুলা নিতে পারেন। এই যে বার্ষা পারি দিয়ে অফার নেন, এই ভিডিওতে একটা অফারের ঘোষণা দিয়ে দেয়। আমাদের যতগুলা বিদেশি প্রোডাক্ট আছে, যতগুলা বিদেশি ডিপ কালার ভিতরে আছে, সেগুলাতে আপনারা মিনিমাম হলে হাজার টাকা পর্যন্ত অফে পেয়ে যাচ্ছেন। তবে একটা শর্ত আছে, আপনার যে কয়টা কালার থাকবে সে কয়টা কালার নিতে হবে। আর এগুলা বাইরের প্রোডাক্ট, এগুলা চেঞ্জ হয় না। প্রোডাক্টগুলা নেওয়ার পর সম্পূর্ণ আপনার ডিফেক্ট থাকে সেগুলো আমরা চেঞ্জ করে দিব। আপনার টাকা দিয়ে আপনি ভালো প্রোডাক্ট কিনবেন, ছেঁড়া ফাটা প্রোডাক্ট হলে সেটা আমরা নিয়ে নিব, এটা আপনারা নিশ্চিন্তে থাকবেন। দেখেন কোয়ালিটি দেখেন, এটার সম্পর্কে আমি কি বলবো, এটা এটা যে দেখেন, এটা হচ্ছে তাও এই সে খুবসুরাতের তিশা, খুবসুরাত তিশা খুবই সুন্দর, খুবসুরাতের জিমাল, আরো অসংখ্য আছে যেগুলা দেখালে হয়তো সময় চলে যাবে কিন্তু প্রোডাক্ট শেষ হবে না। তো আজকে বেশি আগাবো না। এই যে এখানে দেখেন শিপলি বুটিক্স আছে, দিল্লি গোল্ড আছে, যে শিপলি দিল্লি গোল্ড, তারপর আমাদের পিওর বিটসের কালেকশন আছে, আপনার শিফন ক্র্যাপ জর্জেট আছে, নুটস নুটস ইয়ালিনা আছে, তারপর রাখি ফ্যাশনের মাইসীমা বিটসের কালেকশন, আর অনেকগুলা ডিজাইন, অনেকগুলা কালেকশন আমাদের কাছ থেকে আপনারা খুবই সহজে পারচেস করতে পারবেন। শুধুমাত্র ব্যবসায়িক স্বার্থে আমরা ব্যবসার জন্য ভিডিওগুলো করে থাকি, আমরা কোনো প্রকার রিটেল করি না। হয়তো অনেক গ্রাহক ভুল বোঝাবুঝির কারণে আমাদের এখানে চলে আসে, আমি তাদেরকে বলবো আমরা আপনাদেরকে বলি নাই যে এখানে রিটেল পাওয়া যায়, সেটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমরা হোলসেলার করে থাকি, যারা অনলাইন উদ্যোক্তা আছে, যাদের দোকান আছে, তারা নিজেদের প্রমাণ দিয়ে, মানে আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে প্রোডাক্টগুলোর দামগুলো জেনে নেবেন। আমরা প্রাইস বলি না, প্রাইস না বলার কারণে অনেকে হয়তো আমাদেরকে ব্যাড কমেন্ট করে, তবে আপনার ব্যাড কমেন্টে আমাদের কোনো যায় আসে না। আপনাদের স্বার্থ রক্ষার জন্য আমরা প্রাইসগুলো রিভিল করি না। যদি আমরা প্রাইস যদি এক একটা প্রোডাক্টের প্রাইস বলে দেই, সাপোজ এটা যদি আমি বলি এটা আটশো টাকায় পাবেন, তাহলে এটা আপনি এক হাজার টাকা কিংবা ন্যায্য প্রফিট যেটা একশো টাকা হোক সেটা আপনি করতে পারবেন না। এটা আপনাকে মাথায় রাখতে হবে, এই কারণে আমরা প্রাইসগুলো বলি না। প্রাইস জানার জন্য হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে প্রাইসটা জেনে নেবেন। যারা ভিডিও কলে আপনার প্রোডাক্ট দেখবেন তাদেরকে কি করতে হবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে ভিডিও কল করে প্রোডাক্টগুলো সিলেক্ট করে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। অ্যাডভান্স পেমেন্ট ছাড়া প্রোডাক্টগুলো আমরা পাঠাই না। এখন অ্যাডভান্স পেমেন্টের কথা চলে আসছে, এখন অনেকে বিশ্বাস বিশ্বাসের সমস্যা হতে পারে। আমি তাদেরকে বলবো আপনাদের যাদের বিশ্বাসে প্রবলেম আছে, দ্বিধা দ্বন্দ্ব আছে, আপনারা দোকানে এসে প্রোডাক্টগুলো একবার নিয়ে যান, পরবর্তীতে আপনারা কন্ডিশনে নিতে পারবেন। আমরা কন্ডিশন কন্ডিশনে প্রোডাক্ট পাঠাই, অ্যাডভান্স ছাড়া আমরা প্রোডাক্টগুলো পাঠাই না। তাহলে আজকে এ পর্যন্ত থাকবে। ভিডিওতে কোনো ভুল ত্রুটি, কোনো বিচ্যুত হয়ে থাকলে, শুধু এই ভিডিওতে না, যে কোনো ভিডিওতে কোনো ভুল ত্রুটি বিচ্যুত হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেমাস সিল্কে আপনাদের সকলকে আমন্ত্রণ নিমন্ত্রণ দুইটাই থাকবে। চাওয়ার দাওয়াত রইল আপনাদেরকে। আসসালামু আলাইকুম সবাইকে।